হাজার বছরের ঐতিহ্য বাংলাদেশের বিখ্যাত রোহিতপুরের শরিফ লুঙ্গি কিভাবে তৈরি করা হয় আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেসিং দেখাবো। একটি লুঙ্গি তৈরিতে 80,000 থেকে 2 লক্ষ সুতা ব্যবহার করা হয়। বাংলাদেশের ঐতিহ্য এবং গর্ব রোহিতপুরের শরিফ লুঙ্গি আজ শুধু পোশাক নয়, এটি একটি সংস্কৃতি ও ইতিহাসের অংশ। কেরানীগঞ্জের রোহিতপুর এলাকায় প্রায় শতাধিক পরিবার প্রজন্মের পর প্রজন্ম ধরে এই লুঙ্গি তৈরির কাজ করত। বিদেশি কোম্পানিগুলোর তৈরি আধুনিক পাওয়ার মূল মেশিন দ্রুত ও কম খরচে বেশি লুঙ্গি তৈরি করছে, ফলে হাতের তাঁতের লুঙ্গির চাহিদা কমে গেছে। আগে প্রতিটি ঘরে ঘরে বাজত তাঁতের শব্দ, চলত লুঙ্গি তৈরির প্রতিযোগিতা। এখন সব মিলিয়ে এই পেশা এখন বিলুপ্ত বলা যায়। এখন শুধু রোহিতপুরের একটি ফ্যামিলি এই কাজ করে।
বাজারে একটা আছে, বাজারে একটা মহিলা আছে, একবার একটু।
এটুক ফালাইতে।